আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণ আগে নিউজ মাধ্যমগুলোতে আসলে ভিডিওগুলো দেখছিলাম। এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা যারা অকৃতকার্য হয়েছে, রেজাল্ট সন্তোষজনক হয়নি, তারা ঢাকা এডুকেশন বোর্ডের সামনে আন্দোলনরত অবস্থায় আছে এবং এই আন্দোলনের কয়েকটা শিক্ষার্থীর বক্তব্য আমি শুনলাম। মানে তাদের এই বক্তব্যগুলো শুনে একটা মানুষও বলতে পারবে না যে এটা অযৌক্তিক কোনো দাবি। মানে ওই বক্তব্যগুলোর পরিপ্রেক্ষিতে সবাই যে মানে একবারে টোটালি সবগুলো কথা বলবে, সবগুলো কথা যৌক্তিক এমনটা না, কিন্তু পার্সোনালি আমি যদি ওই শিক্ষার্থীদের কথা বলি তাহলে বলবো প্রত্যেকটা দাবি তারা যৌক্তিক দাবি তুলে ধরেছে। আন্দোলনে এক শিক্ষার্থীর বক্তব্য, সে 70 নাম্বার পেয়েও এসএসসি 25 পরীক্ষায় ফেল করেছে। 70 নাম্বার পেয়েও এসএসসি 25 পরীক্ষায় ফেল করেছে। এখানে সে এক ধরনের একটা বৈষম্যের শিকার হয়েছে, আর এই বৈষম্যটা দূর করার জন্যই তারা আজকে আন্দোলনে নেমেছে। 70 নাম্বার পেয়ে একটা শিক্ষার্থী কিভাবে ফেল যায়, অনেকের প্রশ্ন থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে। আর হ্যাঁ, যারা এখনো আমাদের টার্গেট এইচএসসি 27 কোর্সে ভর্তি হয় খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে তোমাদের পরবর্তী এইচএসসি জার্নি একেবারে সহজ করে দিবে। এই কোর্সে তুমি কলেজ ভর্তি বিষয়ক A to Z গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে পছন্দের কলেজ পেতে সহযোগিতা করবে। কলেজে উপবৃত্তি ভর্তি সহায়তা বিষয়ক A to Z গাইডলাইন পাবে, যেগুলো তোমাকে উপবৃত্তি এবং ভর্তি সহায়তা পেতে সহযোগিতা করবে। এবং মেইন আকর্ষণ হচ্ছে এইচএসসি পর্যায়ের সকল গাইডলাইন প্লাস সাজেশন এই একটা মাত্র কোর্সেই পাবে। এইচএসসি পর্যায়ে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে। আমরা চাচ্ছি সেই ফেলের হারটা একেবারে নিম্ন পর্যায়ে নেমে আসুক এবং এই কোর্সটি তোমার কলেজ ভর্তি এবং এইচএসসি পর্যায়টা আজকের পর থেকে একেবারে সহজ করে দিবে ইনশাআল্লাহ। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নেবো এবং তখন থেকেই তোমার প্রস্তুতি শুরু হয়ে যাবে। একটা শিক্ষার্থী সিকিউতে 70-এর ভিতর 61 নাম্বার পেল, সিকিউতে কত? 70-এর ভিতরে 61 নাম্বার পেল। এমসিকিউতে 30-এর ভিতর পেয়েছে 9, তাহলে নাম্বার কত হলো? 70 নাম্বার। 80 পেলেই যেখানে প্লাস, সেখানে 70 নাম্বার পেয়েও সে ফেল করেছে পরীক্ষায়। এর থেকে কষ্টের আমার মনে নাই যে আর কিছু হতে পারে। তার আগের দিনের আন্দোলনে এক শিক্ষার্থী বলছিল যে আমি 11টা সাবজেক্টে A+ তুলতে পেরেছি, আমার মাঝে কি ওই অ্যাবিলিটি নাই যে আমি একটা সাবজেক্টে পাস মার্কটা মিনিমাম 33 তুলতে পারবো না? এদের এই দাবিগুলোকে আমরা ফেলে দিতে পারবো? এই দাবিগুলোর পরিপ্রেক্ষিতেই তো সিকিউ এমসিকিউ মিলে পাশের সিস্টেম চালু করা উচিত, যে একটা শিক্ষার্থী এত পরিমাণ বৈষম্যের শিকার কেন হবে? যেই শিক্ষার্থীটা সিকিউতে 70-এর ভেতর 61 নাম্বার তুলেছে, সে কি মানে একেবারে ফেলে দেওয়ার মতো স্টুডেন্ট? যে শিক্ষার্থীটা পরীক্ষায় 11টা সাবজেক্টে A+ পেয়েছে, সে কি একেবারে ফেলে দেওয়ার মতো স্টুডেন্ট? একদমই না। এই জায়গাগুলোতেই আসলে শিক্ষার্থীরা বলছে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, কারণ একজন শিক্ষার্থী 33 পেয়ে পাশ করছে, সে এমসিকিউতে 10 পাচ্ছে, সিকিউতে 23 পাচ্ছে, 33 পেয়ে কোনো রকম টেনে টেনে পাশ করছে। আমরা কখনো ওই শিক্ষার্থীটাকে ভালো স্টুডেন্ট বলতে পারবো না। কিন্তু যে শিক্ষার্থীটা 70 পেয়ে ফেল করেছে, সেই শিক্ষার্থীর বেলায় কি হবে? একজন 33 পেয়ে পাশ করছে, আরেকজন 70 পেয়ে ফেল করছে।
এখানে একটু মনে হয় আমাদের সিস্টেমটাকে একটু নিয়মটাকে পরিবর্তন আনা উচিত শিক্ষা বোর্ডের। শিক্ষা বোর্ড কোনো সব কথাই ফেলে দিক, কিন্তু আমি যে দুইটা শিক্ষার্থীর উদাহরণ দিলাম, এই দুইটা শিক্ষার্থীর বক্তব্যগুলো, তারা যে তথ্যগুলো তুলে ধরেছে, বিভিন্ন নিউজ মাধ্যমে তুলে ধরেছে, এইগুলো শিক্ষা বোর্ড একটু ভাবুক যে এইখানে কিছু পরিবর্তন আনা যায় কিনা। এখানে যদি আমরা পরিবর্তনটা না আনতে পারি, সেক্ষেত্রে 6 লাখ ফেলের যে ইতিহাসটা, এই ইতিহাসটা প্রতি বছরই থাকবে। 2025 সালে রেকর্ড পরিমাণ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে। 24, 23, এছাড়া বিগত যতগুলো বছরে বোর্ড চ্যালেঞ্জের আবেদন হয়েছে, কোনো বছরই এত শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে নাই। ঢাকা বোর্ডে আগের বছরে যদি আমি কথা বলি, আগের বছরে চ্যালেঞ্জের আবেদন করেছিল 71,000 প্লাস শিক্ষার্থী, যেখানে খাতা চ্যালেঞ্জের সংখ্যা ছিল প্রায় 1.5 লক্ষ মতো এরকম। 2025 সালে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে 92,000 শিক্ষার্থী, যেখানে খাতা চ্যালেঞ্জের সংখ্যা প্রায় 2 লাখ প্লাস। এইভাবে প্রত্যেকটা বোর্ডে রেকর্ড পরিমাণ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। মানে কি, প্রায় শিক্ষার্থী তাদের রেজাল্ট নিয়ে সন্তুষ্ট না, অনেকে পাশ করে সন্তুষ্ট না, অনেকে এ প্লাস পেয়ে সন্তুষ্ট না, অনেকে ফেল করে সন্তুষ্ট না। এক একজন এক একটা ইস্যু দেখিয়ে বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে। আমি জানি না যে কি পরিমাণ শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে, তবে এতটুকু আমি আশ্বস্ত করতে পারি, প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়, 2025 তার ব্যতিক্রম হবে না। 2025-এ আরও বেশি পরিমাণ শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে এই কারণে, কারণ এই বছরের রেজাল্টে প্রচুর পরিমাণে ভুল। এখন এই মুহূর্তে শিক্ষার্থীরা শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন করছে। এই আন্দোলনটা কয়েকদিন যাবৎ চলমান, এর আগেও আন্দোলন করেছে, সচিবালয়ের সামনে গিয়ে আন্দোলন কর্মসূচি করেছে। তারপরে শিক্ষা বোর্ড থেকে মানে তাদেরকে আশ্বস্ত করা হচ্ছে, কিন্তু ওইভাবে বলা হচ্ছে না যে আমরা এগুলো নিয়ে কাজ করব বা এগুলোই করব, এগুলো বলা হচ্ছে না। তবে যেই অভিযোগগুলো শিক্ষা বোর্ডের কাছে যাচ্ছে, যেগুলো সংশোধন করলে রেজাল্টটা সংশোধিত হয়ে আসবে, সেগুলো নিয়ে কাজ করছে। যেমন 2 দিন আগে আমরা খবর পেয়েছি বগুড়ার, শুধুমাত্র বগুড়ায় 883টা শিক্ষার্থীর রেজাল্ট সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে 48 জন শিক্ষার্থীর রেজাল্ট ফেল আসছিল, পরবর্তীতে তাদের রেজাল্ট সংশোধন করা হয়েছে। এইভাবে বড় বড় যে ভুলগুলো আছে, এই ভুলগুলো সংশোধন করা হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে যে এইভাবে তাৎক্ষণিক সংশোধন এটা চলমান থাকুক, সমস্যা নেই, অনেকের রেজাল্ট পরিবর্তন হয়ে আসুক, কিন্তু এইভাবে তাৎক্ষণিক সংশোধন না করে সিস্টেমে একটা পরিবর্তন আসুক, যেই পরিবর্তনের সুবিধা 2025, 26, 27 পরবর্তী সকল ব্যাচ ভোগ করতে পারবে, সকল ব্যাচ বুঝবে এইভাবে পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে, এইভাবে পরীক্ষা দিতে হবে। সেক্ষেত্রে কোনো শিক্ষার্থী 11টা সাবজেক্টে এ+ পেয়েও পরীক্ষায় ফেল যাবে না, পরীক্ষায় 70 নাম্বার পেয়েও আর ফেল যাবে না। এই দুইটা শিক্ষার্থী মিডিয়ার সামনে আসছে বলে আমরা এই তথ্যগুলো পেয়েছি, কিন্তু এমন প্রচুর পরিমাণ শিক্ষার্থী আছে যারা মিডিয়া পর্যন্ত পৌঁছাতে না, যাদের নিউজগুলো আমাদের অব্দি আসছে না। এই সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে কী হবে? যদি সিস্টেমে পরিবর্তন আনা হয়, সেক্ষেত্রে আলাদা আলাদা করে থেকে শুনতে হবে না যে তার রেজাল্ট কেমন হয়েছে। প্রত্যেকটা শিক্ষার্থীর ক্ষেত্রে একই নিয়ম থাকবে, একই সিস্টেমে সবার রেজাল্ট প্রকাশ পাবে। রেজাল্টে ভুলের পরিমাণটা অনেকটাই কমে যাবে। আমার মনে হয় শিক্ষা বোর্ডের এই বিষয়গুলো নিয়ে ভাবা উচিত। আমরা তো আমাদের মতো করে নিউজ মাধ্যমে সবকিছু তুলেই ধরছি। আশা করি আমাদের এই নিউজগুলো অবশ্যই শিক্ষা বোর্ড অবধি যাবে এবং শিক্ষা বোর্ড দ্রুত এই বিষয়ে একটা স্টেপ নেবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এইচএসসি 27 কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই আজকের পর থেকে একবারে এসএসসি 27 পরীক্ষা পর্যন্ত পুরো জার্নিটা একদমই সহজ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।